আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Jannat Tv24 এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী মহাদেবপুর শহরের প্রাণকেন্দ্রে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। ওই যে তাকায় দেখুন ডান সাইডে, বৃষ্টির কারণে কুকুরগুলিও আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, কুকুরগুলিও দেখুন কত সুন্দরভাবে এখানে এসে শুয়ে পড়ছে। দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আকাশে প্রচুর পরিমাণে মেঘও আছে, আবার আকাশও ডাকতেছে। দেখুন বৃষ্টিও হচ্ছে, খুব সুন্দর, অসাধারণ বৃষ্টি হচ্ছে। দীর্ঘক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে দেখুন।